যুবক হাউমাউ করে কাঁদতে শুরু করলো, বলল, ঠিকই তো হে আমিরুল মুমিনিন, আমার পিতামাতা আমার যখন প্রস্রাব পায়খানা পরিষ্কার করত, আমার পিতামাতার মনে অনেক বড় আশা ছিল আমার ছেলেটা বড় হবে, শিক্ষিত হবে, এই হবে সেই হবে, এই পৃথিবীতে বেঁচে থাকবে। আর বুড়া মা বাপের প্রস্রাব আমি যখন পরিষ্কার করি, আমার মনে মনে মা বাবা কবে মারা যাবে। দেখছেন কতটুকু ব্যবধান। যুবক কাঁদতে শুরু করলো। যাক, সম্মানিত সুধী, বৃদ্ধ পিতামাতা, বুড়া মানুষ, অসুস্থ মানুষ, নাবালিক শিশু, তাদের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের ব্যবস্থা করেন, সাহায্য করেন, সবকিছু করেন। ইন্নামা তুনসারুনা ওয়া তুরযাকুনা লিযুআফাইকুম। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা ওয়া হুম মিন ফাযা'i ইয়াওমাইযিন আমিনুন। হাসরের কঠিন ময়দানে যারা হাসানা নিয়ে আসবে, নেক নিয়ে আসবে, ঈমান নিয়ে আসবে, আল্লাহ তাআলা এর চেয়ে উত্তম বিনিময় দান করবেন এবং কিয়ামতের মহা আতঙ্ক থেকে, বিভীষিকাময় অবস্থা থেকে তারা নিরাপদে থাকবে। ওমান জাআ বিস-সাইয়্যাতি ফাকুব্বাত উজুহুম ফিন-নার হাল তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, যারা পাপ নিয়ে আসবে, গুনাহ নিয়ে আসবে, শিরিক নিয়ে আসবে, কুফরি অবস্থায় যারা আল্লাহর কাছে যাবে, চেহারাটাকে অধোমুখী করে নিচে দিয়ে আল্লাহ তাআলা লেলিহান প্রজ্বলিত আগুনের মধ্যে জাহান্নামে আল্লাহ তাআলা তাদেরকে নিক্ষেপ করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। হাল তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। বলা হবে, তোমরা গুনার কাজ করেছিলে, শিরিক করেছিলে, কুফর করেছিলে, এই জন্যই তো আজকে তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হলো। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি, যারা হাসানা নিয়ে আসবে, নেক আমল নিয়ে আসবে, আল্লাহ তাআলা বলেন যারা নেক আমল নিয়ে আসবে আল্লাহ তাআলা এদেরকে উত্তম বিনিময় দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের একশো ষাট নং আয়াতে বলেছেন, ইসলামের একটা সংবিধান, এই কোরআনের একটা বিধান হলো, কোনো ব্যক্তি যদি একটি ভালো কাজ করে নিম্নে দশ গুণ আল্লাহ তাআলা প্রতিদান দিবেন। ইসলামের একটি বিধান, কোনো ব্যক্তি যদি একটি নেক আমল করে দশটি নেক আমলের সওয়াব তাকে দেওয়া হবে। সূরা আনআমের একশো ষাট নং আয়াতে আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আনআমের একশো ষাট নং আয়াতে বলেন, একটি নেক আমল করলে তার বিনিময়ে দশ গুণ নেক আমলের সওয়াব দেওয়া হবে, আর একটি গুনাহ করলে একটি গুনার এই শাস্তি দেওয়া হবে। অনেক সময় আল্লাহ তাআলা মাফই করে দেন, আল্লাহ কোনো ব্যভিচার করবেন না। সুবহানাল্লাহ। আজকে যে আমরা মাগরিবের নামাজ পড়েছি, মাগরিবের নামাজ পড়ার দ্বারা দশটি মাগরিবের নামাজ পড়ার আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। আজকের এই তাফসীর শোনার দ্বারা দশটি তাফসীর শোনার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আমরা যে নামাজ আদায় করি, মেরাজের ঐতিহাসিক রাত্রে আল্লাহ তাআলা এই মেরা নামাজ ফরজ করেছিলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ঘোষণা করলেন, হিয়া খামসুন ওয়াহিয়া খামসুনা, হে নবী আপনার উম্মত নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করবে, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, যারা হাসানা নিয়ে আসবে। এখন এই হাসানার তাফসীর কি? তাফসীর ইবনে কাসিরের মধ্যে, তাফসীরে কবিরের মধ্যে, তাফসীরে ওসিতের মধ্যে বিভিন্ন তাফসীরে লিখেছেন হাসানা অর্থ কি? হাসানা অর্থ হলো গা ঈমান। বলেন আলহামদুলিল্লাহ। হাসানা তো কি? ঈমান। যে ব্যক্তি ঈমান নিয়ে যাবে, কালিমায়ে তয়্যিবা নিয়ে মারা যাবে, আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময় দিবেন, জান্নাত আল্লাহ তাআলা তার জন্য বরাদ্দ করবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আমিনাল হাসানাতি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি, আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি হাসানা নিয়ে আসবে আল্লাহ তাআলা জান্নাত তাকে দিবেন। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আমিনাল হাসানাতি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি হাসানাতের অন্তর্ভুক্ত কিনা, নেক আমলের অন্তর্ভুক্ত কিনা? আল্লাহ নবী বলেন, হ্যাঁ, হিয়া আফজালুল হাসানাত, এটা শ্রেষ্ঠ নেক আমল। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আবু দাউদ শরীফে হাদিস এসেছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তির শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, দাখালাল জান্নাহ, জান্নাতে সে প্রবেশ করবে। কিন্তু দেখা যায় অনেক মানুষ স্ট্রোক করে কথা বলতে পারে না, অসুস্থ হয়ে যায় কথা বলতে পারে না, কালিমা কিভাবে পড়বে? মুসলিম শরীফের হাদিস এসেছে, আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। ইসলামের তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুবরণ করবে কিন্তু সে জানতো, সে ভালোভাবে তার জানা ছিল আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস তার অন্তরে ছিল। আল্লাহ নবী বলেন দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ইমাম মুসলিম রহমতুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। তাহলে আমরা পেয়ে গেলাম যার শেষ কথা মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। এবং মান মাতা হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মৃত্যু সময় যদি তার মনের মধ্যে তার জানা থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কালিমার বিশ্বাস নিয়ে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ নবী বলেন সে সরাসরি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, তাসকিরাতুল মাউতা আত-তাসকিরা ফি উমুরিল আখিরা একটা কিতাবের মধ্যে আছে একটি হাদিস। এক ব্যক্তি মৃত্যুবরণ করলো, মৃত্যুবরণ করার পর ফেরেশতা আসলো তদন্ত করার জন্য তার জীবনে কোনো নেক আমল আছে কিনা। কিতাবটি আমার কাছে আছে, চিনতে রাখছি। ফেরেশতারা এসে তদন্ত করলো, সারা বডির মধ্যে, দেহের মধ্যে, মুখমণ্ডলে কোথাও কোনো নেক আমলের চিহ্ন নাই, নেক আমল বলতেই নাই। শেষ পর্যায়ে এক ফেরেশতা অত্যাধুনিক প্রযুক্তি মুখের মধ্যে পিট করল, সাফার সুবল দাঁত এবং চাপার মধ্যে লেগে আছে। জীবনে একবার বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, জীবনে একবার বলেছিল। আল্লাহ তাআলা ফয়সালা করলেন তার জন্য জান্নাত। সুবহানাল্লাহ।
জীবনে একবার বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এটা একটু সামান্য অংশ সাফা এবং সুবলের দাঁতের মধ্যে কিছু বেজে আছে, লেগে আছে, যন্ত্রের মধ্যে ফেরেশতাদের ধরা পড়লো। একবার বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা যারা ইমানদার সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের জন্য জান্নাত বরাদ্দ রেখেছেন। সম্মানিত সুধী, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন শিরিকের কথা বলেছেন। ওয়ামান জাআ বিসাইয়্যাতি, যে ব্যক্তি পাপ নিয়ে আসবে, সাইয়্যা, সকল তাফসীরবিদ এখানে বলেছেন সাইয়্যা দ্বারা শিরিক উদ্দেশ্য, শিরিক, শিরিক নিয়ে আসবে। শিরিক মুশরিক অবস্থায় যারা আল্লাহর কাছে আসবে, ফাকুব্বাত উজুহুম ফিন্নার, মাথাকে নিচে দিয়ে পা উপরে ধরে এদেরকে জাহান্নামের আগুনে ফেলে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী, শিরিক হলো অমার্জনীয় অপরাধ। শিরিক যারা করবে তওবা না করলে আল্লাহ তাআলা মাফ করবে না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান মুবিনা। সূরা নিসার আটচল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যারা আল্লাহর সাথে শিরিক করে। শিরিক ছাড়া অন্যান্য পাপ আল্লাহ তাআলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহর সাথে যারা শরীক করে তারা মহা অপরাধ করলো। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী।